كان بعدي نبي لكان عمر بن الخطاب.
কিতাবুল ফিতান প্রথম খন্ড হাদিস একত্রিশ। হুজাইফা ইবলিয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার সঙ্গী কল্যাণ সম্পর্কে শিক্ষা করতেন, আর আমি অকল্যাণ বিষয় সম্পর্কে শিক্ষা করতাম তার মধ্যে পতিত হওয়ার ভয়ে। বর্ণনাকারী ঈশা বলেন, অর্থাৎ ফেতনার মধ্যে পতিত হওয়ার ভয়ে। হাদিস নং বত্রিশ। হুজাইফা ইবলিয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে রাসূল, আমরা একসময় মূর্খতা ও মন্দের মধ্যে নিমজ্জিত ছিলাম, অতঃপর আল্লাহতাআলা আমাদেরকে এই কল্যাণ অর্থাৎ দ্বীন ইসলাম দান করেন। তবে কি এ কল্যাণের পর পুনরায় অকল্যাণ আসবে? তিনি বললেন, হ্যাঁ আসবে, তবে তা হবে ধোঁয়াচ্ছন্ন। ওই সমস্ত লোকেরা আমাদের মতোই মানুষ হবে এবং আমাদের ভাষায় কথা বলবে। তুমি তাদের মধ্যে ভালো কাজও দেখতে পাবে, মন্দ কাজও দেখতে পাবে। জাহান্নামের দ্বারে দাঁড়িয়ে কতিপয় আহ্বানকারী লোকদেরকে সেই দিকে আহ্বান করবে। যে ব্যক্তি তাদের অনুসরণ করবে তাকে তারা জাহান্নামে প্রবেশ করে ছাড়বে। হাদিস নং চৌত্রিশ। হুজাইফা ইবলিয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কল্যাণ সম্পর্কে প্রশ্ন করত, আর আমি নানা প্রকারের সমস্যা ও ক্ষতিকর বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করতাম, এই ভয়ে যেন আমি তাতে লিপ্ত না হই। একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট বসা ছিলাম। এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে কল্যাণ দান করেছেন সে কল্যাণের পর কি পুনরায় ও অকল্যাণ দান করবেন? সেই কল্যাণের পর কি পুনরায় ও অকল্যাণ আসবে, যা পূর্বেও ছিল? তিনি বললেন, হ্যাঁ আসবে। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, তারপর কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধোকার উপর সন্ধিচুক্তি হবে। আমি জিজ্ঞাসা করলাম, সন্ধিচুক্তি পর কি হবে? তিনি বললেন, কতিপয় আহ্বানকারী গোমরাহির দিকে আহ্বান করবে। যদি তুমি তখন আল্লাহ তাআলার কোনো খলিফায়ের সাক্ষাৎ পাও, তাহলে অবশ্যই তার আনুগত্য করবে। হাদিস নং পঁয়ত্রিশ। হুজাইফা ইবলিয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে তামায়ুয়ে তামায়ুল ও মাআমও প্রকাশ না পাবে। হুজাইফা ইবলিয়াম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক, তামায়ু কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তামায়ু হচ্ছে আসাবিয়াত বা স্বজনপ্রীতি, যা আমার পরে মানুষের মাঝে ইসলামের ক্ষেত্রে প্রকাশ পাবে। অতঃপর জিজ্ঞাসা করলাম, তামায়ুল কি জিনিস? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক গোত্র অন্য গোত্রের প্রতি হামলা করবে এবং অত্যাচারের মাধ্যমে একে অপরের ওপর আক্রমণ করাকে বৈধ মনে করবে। এরপর জানতে চাইলাম, মাআমু কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, এক শহরবাসী অন্য শহরবাসীর সাথে যুদ্ধে লিপ্ত হবে, যার কারণে তারা একে অপরের বিরোধিতায় মেতে উঠবে।
এটা বুঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতের আঙ্গুল অন্য হাতে প্রবেশ করালেন। তিনি আরও বললেন, এ অবস্থা তখনই হবে যখন ব্যাপকভাবে রাষ্ট্রীয় বিশৃঙ্খলা দেখা দিবে এবং বিশেষ কিছু লোকের অবস্থা তুলনামূলক ভালো থাকবে। সুসংবাদ ওই ব্যক্তির জন্য যাকে আল্লাহ তাআলা খাস ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে ইসলাহ দান করেছেন। হাদিস নং ছত্রিশ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, বনি ইসরায়েলদের মধ্যে এমন কোনো বিষয় ছিল না যা তোমাদের মধ্যে সংঘটিত হবে না। হাদিস নং সাঁইত্রিশ। আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, যখন তাস্তুর নামক এলাকা বিজয় হয় তখন আমরা হরমুজের স্টোর রুমে একটা জিনিস পেলাম। দেখলাম খাটিয়ার উপর রাখা একটি লাশের মাথার পাশে লিখিত কিছু একটা রেখে দেওয়া আছে। ধারণা করা হয় এটা দানিয়াল আলাইহিস সালামের লাশ। অতঃপর আমরা সেটাকে আমিরুল মোমেনিন ওমর রাদিয়াল্লাহু আনহু কাছে পাঠিয়ে দিলাম। আবুল আলিয়া বলেন, আরবদের থেকে আমি সেটাকে সর্বপ্রথম পাঠ করি। পরবর্তীতে লিখিত কাগজগুলোকে কাবের নিকট পাঠানো হল আরবি ভাষায় অনুবাদ করতে। ফলে দেখা গেল দানিয়াল আলাইহিস সালাম সালামের সাথে থাকা কাগজের মধ্যে যাবতীয় সব ফেতনার বর্ণনা স্পষ্টভাবে রয়েছে। হাদিস নং আটত্রিশ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি নিচের আয়াত সম্বন্ধে বলেন, এখনও পর্যন্ত উক্ত আয়াতের মর্ম প্রকাশ পায়নি। আয়াতটি হচ্ছে, হে মুমিনগণ, তোমরা নিজেদের চিন্তা করো। তোমরা যখন সৎ পথে রয়েছ তখন কেউ পথভ্রান্ত হলে তাতে তোমাদের কোনো ক্ষতি নেই। সূরা মায়েদা। হয়রত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহতাআলা সার্বিক বিষয়কে সামনে রেখে কোরআনুল কারিম নাইল করেছেন। তার মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যা কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বেই প্রকাশ পেয়েছে, আবার কিছু আয়াত এমন রয়েছে যার ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে প্রকাশ পেয়েছে। কিছু আয়াত এমন আছে যার ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সংঘটিত হয়েছে। কিছু আয়াত এমন আছে যার ব্যাখ্যা পরবর্তী যুগে প্রকাশ পাবে। আবার কিছু আয়াতের ব্যাখ্যা ফুটে উঠবে হিসাব নিকাশের দিন। সেগুলো হচ্ছে ওই সব আয়াত যার মধ্যে হিসাব নিকাশ, জান্নাত জাহান্নাম সম্বন্ধে লেখা রয়েছে। হাদিস নং উনচল্লিশ। ওমর ইবনু হানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে বর্ণনা করেছেন এমন কতক শাইখ যারা সিফফিনের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তারা বলেন, আমরা যদি পাহাড়ে এসে হঠাৎ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাক্ষাৎ হল। আমরা তাকে এক হাত অন্যের হাতের উপর রেখে পিছনে ধরে রাখা অবস্থায় পেলাম। পাহাড়ের সঙ্গে ঠেস দিয়ে বসে আল্লাহ তাআলার জিকিররত থাকতে দেখলাম। আমার থেকে সালাম দিলে তিনি সালামের উত্তর দিলেন। আমরা তাকে বললাম, এই ফিতনা সম্বন্ধে আমাদের কিছু অবগত করুন। তিনি বললেন, নিশ্চয়ই তোমরা উক্ত ফিতনার ক্ষেত্রে তোমাদের শত্রুর বিরুদ্ধে সাহায্যপ্রাপ্ত হবে। এরপর তিনি বলেন, বিভিন্ন ধরনের ফিতনা প্রকাশ পাবে যা মূলত মধুর মধ্যে পানির ন্যায়। তেমনিভাবে তোমাদেরকেও ধ্বংস করে দেওয়া হবে, অথচ তোমরা নগণ্য ও লজ্জিত হবে।
হাদিস নং চল্লিশ। সামুরা ইবনু জুনদুব রহমাতুল্লাহ আলাইহি বলেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা বড় বড় কিছু বিষয় স্বচক্ষে দেখবে না, অথচ তোমরা সেগুলো নিজেদের মধ্যে আলোচনা করার সাহস পাবে না। হাদিস একচল্লিশ। সালামা ইবনু নুফাইল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়েছি, তোমরা আমার পর এমন কিছু সময় অবস্থান করবে যার মধ্যে তোমরা একে অপরের শত্রুতে পরিণত হবে এবং অতিসত্বর তোমরা কিছু সৈন্যের উপর হামলা করবে যারা একদল অন্য দলের উপর হামলে পড়বে। কেয়ামতের পূর্বে ব্যাপক হত্যাকাণ্ড প্রকাশ পাবে এবং এরপর কিছু বৎসর এমনভাবে অতিবাহিত হবে যেন সেগুলো ভূমিকম্পের বৎসর। হাদিস নং চুয়াল্লিশ। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিঃসন্দেহে তোমরা দুনিয়াতে ফিতনা, ফাসাদ এবং বালা মুসিবতি দেখতে পাবে। ধীরে ধীরে মুয়ামালা কঠিন থেকে কঠিনতর হতে থাকবে। যেসব বালা মুসিবতগুলো তোমাদের কাছে ভয়াবহ এবং মারাত্মক মনে হবে, কিন্তু তোমাদের পরবর্তীদের কাছে খুব সহজলভ্য মনে হবে, যেহেতু তারা এর থেকে আরও কঠিন বিপদের সম্মুখীন হবে। হাদিস নং পঁয়তাল্লিশ। জির ইবনু হুবাইশ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বলতে শুনেছেন, আল্লাহর কসম, কেয়ামতের পূর্বে প্রকাশ পাওয়া শত শত দল যারা যুদ্ধে লিপ্ত হবে, তাদের সম্বন্ধে আমার কাছে জানতে চাওয়া হলে আমি তাদের সেনাপ্রধান, পরিচালনাকারী এবং আহ্বানকারী সকলের নাম বলে দিতে পারব। তোমাদের এবং কেয়ামতের মাঝখানে যা কিছু সংঘটিত হবে সবকিছু পরিষ্কারভাবে বলতে পারব। হাদিস নং ছেচল্লিশ। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, দুনিয়াতে বিপদ ও ফিতনা ছাড়া কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। হাদিস নং সাতচল্লিশ। জুবার ইবনু আদি আনাস ইবনু মালেক রাদিয়াল্লাহু আনহু বলতে শুনেছেন যে, আগামীতে তোমাদের উপর যে বছর আসবে তা অতীত অপেক্ষা আরও মন্দ হবে। এ কথাগুলো আমি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি। হাদিস নং আটচল্লিশ। আবুল জিল জিলান রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই মুসলমানরা বিপদে আপতিত হবে। মানুষ তাদের চতুর্দিকে ঘোরাঘুরি করতে থাকবে। ফলে মুসলমানগণ কষ্টের কারণে ইহুদি ও খ্রিস্টান হয়ে যাবে। হাদিস নং ঊনপঞ্চাশ। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তারাও উভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে, কিয়ামতের পূর্বে এমন দিন আসবে যে তাতে মূর্খতা অবতীর্ণ হতে থাকবে এবং হারজ বেড়ে যাবে। লোকেরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হারজ কি? তিনি বললেন, ব্যাপক হত্যাকাণ্ড। হাদিস নং পঞ্চাশ। বিশিষ্ট তাবেঈ আমাশ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তার কাছে যিনি বর্ণনা করেছে তার কাছ থেকে তিনি নকল করেছেন, তিনি বলেন, তোমাদের কাছে যখনই এমন কোনো বালা মুসিবত প্রকাশ পায় যার কারণে তোমরা চিল্লাচিল্লি করবে, কিন্তু পিছনে এমন আরও বালা মুসিবত অপেক্ষা করছে যা এর থেকেও মারাত্মক, যে বালা মুসিবত তোমাদেরকে পূর্বের মুসিবতকে ভুলিয়ে দেবে।